জায়গা নেই, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি কাজ করে দেখান।
18 ঘন্টার মধ্যে কি বাংলাদেশ ভারত দখল করে নিবে? এবং বাংলাদেশের নাম যদি বাংলাদেশ থাকেও এটা কি 8 সিস্টার হয়ে যাবে? ভারতের সেভেন সিস্টার মানে 7টা প্রদেশ, এই 7টা প্রদেশকে বাংলাদেশের কিছু অর্বাচীন মূর্খ ধর্মান্ধ তারা খেয়ে ফেলতে চাচ্ছে। আচ্ছা, এর কারণে ভারত কি বাধ্য হয়ে বাংলাদেশ দখল করে নিবে? আমি সকল সামরিক জোট হিসাব করার পরে দেখলাম ভারতের বাংলাদেশ দখল করতে 16 ঘন্টা সময় লাগবে। 16 ঘন্টার মধ্যে ভারত টোটাল বাংলাদেশ দখলে নিয়ে এটাকে সেভেন সিস্টারের সাথে অ্যাড করে দিয়া 8 সিস্টার নাম দিয়ে দিতে পারে। এবং বিশ্বস্ত সূত্রে আমি খবর পেয়েছি ভারত এ ব্যাপারে প্রস্তুতি নিতেছে। এখন আমি যে কথাটা বলতে চাই, কিছু ডকুমেন্টস আপনাদেরকে দেই। ডকুমেন্টস গুলো হলো, আচ্ছা, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এর আগে বিএনপি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ছিল, এখন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছি আমরা লড়াইয়ের মধ্যে। আমি 16 বছর যাবত এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে আসছি, জেল খাটছি, অনেক নির্যাতনের শিকারও হয়েছি আমাদের দল। যাই হোক, ওটা ব্যাপার না, কিন্তু কথা হলো কি যে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছি, সে পালাইয়া দেশ ত্যাগে বাধ্য হয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশে যারা আছে তাদের আমরা বিচার করব। কিন্তু এখন একটা দাবি উঠছে, সে দাবিটা হলো কি যে ভারতের বাংলাদেশ তো আমরা ফ্যাসিস্ট উচ্ছেদ করছি, এখন ভারতের যে সেভেন সিস্টার রাজ্য আছে আমরা সেটাকেও স্বাধীন করে ফেলবো এবং দখলে নিয়ে ফেলবো ভারতের। এটা এক ধরনের স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতেছে। আমি আগে আপনাদের দেখাইনি, তারপরে কথা বলতেছি। খুব গুরুত্বপূর্ণ লাইভ, এটা খেয়াল রাখেন, দেখাই।
আচ্ছা, এখন আমি যে কথাটা আপনাদের বুঝিয়ে দিতেছি, আমি দেখেন, না বুঝাইলে তো বুঝবেন না, বুঝিয়ে দিই আমি বুঝিয়ে দিই। বাস পেয়ে গেছি, এখন শুনেন আপনারা, আমি বলি। ভারতের সেভেন সিস্টার বলতে যেটাকে বোঝা যায়, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, এই সাতটা প্রদেশ ভারতের, এদেরকে বলা হয় সেভেন সিস্টার। ভারতের সাথে তারা সব সমন্বয় আছে। তাহলে ভারতের এই সাতটা রাজ্যে ভারতের যাইতে গেলে মানে ওই দিক দিয়ে ঘুরে যেতে হয়, বাংলাদেশের ভিতর দিয়ে যেতে গেলে একটু সময়টা কম লাগে, হয়তো তিন ভাগের এক ভাগ সময় লাগে। এখন এই সুযোগটা কাজে লাগাইয়া বাংলাদেশের এরা স্লোগান দিল কি, এরা এখন সেভেন সিস্টারও দখল করে নিব। মানে তাদের বাবর 2004 সালে যে বাবর 10 ট্রাক অস্ত্র পাঠাইছিল, এটা উদ্ধার হয়েছে বাংলাদেশে, যে ভারতের বিচ্ছিন্নবাদী বা স্বাধীনতাকামী যারা আছে এদেরকে অস্ত্রগুলো দিলে সেভেন সিস্টার ভারতের থেকে আলাদা হয়ে যাবে। আমি স্পষ্টভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ভারত একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং পৃথিবীর মধ্যে যে এক নম্বর পরাশক্তি আমেরিকা, সে ভারতকে জমা খরচ দিয়ে চলতে হয়। কথাটা বুঝছেন? এই যে স্লোগানগুলো দিল যারা, যে আমরা সবাই বাবর হব, 10 ট্রাক করে অস্ত্র পাঠাবো, সেভেন সিস্টার দখল করে নিব, আমি চ্যালেঞ্জ করে বলছি যে সেভেন সিস্টার দখল করতে যে বাংলাদেশ হয়ে যাবে হলো এইট সিস্টার।
ভারত যে কোনো মুহূর্তে 16 থেকে 18 ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করে নিতে পারে, সেই সক্ষমতা ভারতের আছে। আপনারা কি জন্য ফাল পাচ্ছেন যে আমাদের পাকিস্তান বাপে সহযোগিতা করব, চীন সহযোগিতা করব, লড়াই হব? হ্যাঁ হবে। ভারত তো 18 ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করে নিয়ে এটার নাম দিয়ে দেবে এইট সিস্টার, এবং আপনি পাকিস্তানের সাহায্য পাবেন, চীনের সাহায্য পাবেন, লড়াই চলবে। সেই লড়াই 100 বছরও শেষ হবে না, 100 বছর লাগবে সেই লড়াই শেষ হইতে। কারণ পৃথিবীর রাশিয়া ব্লকের যারা আছে সমস্ত সবাই ভারতকে সমর্থন দিব, চীন ব্লকের যারা আছে সবাই বাংলাদেশের সমর্থন দিব, যুদ্ধ চলতে থাকবে। এতে কি হবে? বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মা বোন শিশু আবাল বনিতা সবাই হত্যাকাণ্ডের শিকার হবো, মারা যাবো। কিন্তু বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র আর ফিরে আসবে না। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে উৎখাত করছি, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এখন আপনারা নির্বাচন দিবেন, এই নির্বাচনে যারা ক্ষমতায় আসবে জনগণের সমর্থন, তারা দেশ পরিচালনা করবেন। এখন কি মায়ের মাঙ্গে বাল নাই, পোলার মুখে চাপ দাঁড়ি, এখন কি সেভেন স্টার দখল করবেন? ইরাক সাদ্দাম হোসেন বলল কি, আমি পেট্রোল ছেড়ে দেবো, সারা বিশ্ব ধ্বংস করে দেবো, দৌড় নাহি মাইন্দা কারো, কাউকে মানি না পৃথিবীর। যখন অভিযান শুরু করে যৌথ বাহিনী, 4 ঘন্টার মধ্যে আমেরিকা এই ইরাকের সমস্ত সৈন্য মাটির নিচে বাংকারে ছিল, সব চাপা পড়ে মারা গেছে। আজও লক্ষ লক্ষ ইরাকের মহিলারা বিধবা, সন্তানরা পিতৃহারা। গাদ্দাফি বলল, আমি শুধু পৃথিবী ধ্বংস করার মতো অস্ত্র নাই আমার কাছে, মঙ্গল গ্রহ ধ্বংস করার মতো অস্ত্র আমার কাছে আছে। ঠিক আছে, শালার বেটারে যখন অভিযান চালালো, ওই যে বাথরুমে পানি যায় না, পাইপ স্টেশনে কি কয় এটারে, পাইপের মধ্যে পলে থাকলো, তাকে হত্যা করলো। সিরিয়ার কি অবস্থা আজকে, ইজ এর কি অবস্থা আজকে? তোমরা যারা ছাত্র আন্দোলন করছো, তোমাদের আন্দোলনটা থামাতে ধরে ফেলেছে কারা? কিছু মৌলবাদী, পাকিপন্থী, আফগানিস্তানপন্থী। তোমরা কি বুঝো?
তোমরা ক্ষেত্র প্রস্তুত করতেছো কেন? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কত বড় দুঃসাহস! সেভেন সিস্টার ভারতের, সেটা তোমরা খেয়ে ফেলবা। তোমরা বুঝো, ভারত একটা পারমাণবিক রাষ্ট্রধর ক্ষমতা। এক ঘন্টার মধ্যে বাংলাদেশকে ভারত কি করতে পারে জানো? এক ঘন্টা। যে বাংলাদেশ নামক কোন এই পৃথিবীতে কোন রাষ্ট্র ছিল, এই চিহ্ন থাকবে না। তারা যদি এক ঘন্টা অ্যাকশন নেই, কি হবে? সাগরের সাথে মিশে যাবে, বাংলাদেশ পুরোটা পানি থাকবে। আমরা যারা সচেতন লোক, আমরা কি তোমাদের এটা করতে দিব? বাংলাদেশ কি ইরাক বানাতে দিব? আইএস বানাতে দিব? সিরিয়া বানাতে দিব? লিবিয়া বানাতে দিব? ফিলিস্তিন বানাতে দিব? হ্যাঁ দিব। তোমরা দেখো তোমাদের কি অস্ত্র আছে, কি ক্ষমতা আছে। এই বেটা, এইটা দিয়ে কি ভারতকে ঠেকানো সম্ভব? পারমাণবিক অস্ত্র ঠেকানো সম্ভব? হ্যাঁ, বেকুবের বাচ্চারা, আমরা ভয়ানক ভাবে একটা বিপদের মধ্যে আছি এখন। কেন? আরে ভাই, আমরা একটা আমাদের এটা রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা ফ্যাসিবাদ শেখ হাসিনা, খুনি, গুমকারী, হত্যাকারী, তাকে উচ্ছেদ করছি। এই ভারতে যাক বা যে দেশে যাক, এখন আমাদের কাজ কি? এখন আমরা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, নির্বাচন দেব, যারা জনগণ সমর্থন করবে, রাষ্ট্রীয় ক্ষমতায় হবে, তারা দেশ পরিচালনা করব। ওরে সারা বেটা সারা, তোমরা এখন কি করো? ভারতের সেভেন সিস্টার দখল করবা, মানে ইরাক বানাইবা বাংলাদেশটাকে, ফিলিস্তিন বানাইবা, আইএস বানাইবা। হ্যাঁ, হাই হাই রে, সাবধান। ডক্টর ইউনূস, আপনাকে বলছি, আপনি দুটো সংস্কার করেন। একটা হলো সমস্ত শেখ হাসিনার সেটিং যারা আসলে এদেরকে পরিবর্তন করে দেন, এসপি, ডিসি, ইউএনও, সচিব, নির্বাচন কমিশন এটি পরিবর্তন করেন। ওই নির্বাচন দিয়া সম্মানের সাথে সরে যান। নির্বাচনে যারা ক্ষমতায় আসে তারা সংস্কার করব। সাবধান, ভালো থাকবেন, ধন্যবাদ।